আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আজকে আপনাদের জন্য ফিঙ্গার রিংয়ের নতুন কিছু কালেকশন নিয়ে। সো আজকে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রায় 6 থেকে 7টা আইটেমের ফিঙ্গার রিংয়ের কালেকশন দেখাই দিব। তো সবগুলো ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। আমাদের দোকানে আসলে যে সিস্টেম করে আমাদের ফিঙ্গার রিংগুলো ডিসপ্লে করা আছে, আমরা আলাদা আলাদা করে অবজেক্ট করে দিয়েছি। এই যে এখানে আপনারা প্রাইসটা দেখতে পারতেছেন 250 টাকা। I mean এই বক্সের মধ্যে যে ফিঙ্গার রিংগুলো আছে এগুলো হচ্ছে 250 টাকা করে। সো আমরা ভিডিওতে চলে যাচ্ছি। এই যে একটা ফিঙ্গার রিং আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এটা আপনারা দুই আঙ্গুলে একসাথে মোট পুরো আঙ্গুলটা ভরাট করে পড়তে পারবেন। যারা এই ধরনের রিংগুলো পছন্দ করেন তারা আমাদেরকে ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদেরকে নক করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন। এখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এটা হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক পলিশের মধ্যে, হ্যাঁ, তবে এটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে আর একটা পেয়ে যান আপনারা জার্মান সিলভার কোয়ালিটি। এটাও খুবই সুন্দর এবং খুবই দেখতে কালারফুল। যারা যে ধরনের প্রোডাক্টটা পছন্দ করেন, অনেকে আপনার ব্ল্যাক পলিশটা পছন্দ করে, তো অনেকে আবার জার্মান সিলভারটা পছন্দ করেন। এগুলোর মধ্যে আপনারা পাথর সিস্টেমের মধ্যেও কয়েকটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আবার স্কোয়ার শেপ, দুই পাশে পাথর দেওয়া আছে। এটার মধ্যে আর একটা কালার হবে ফিরোজা কালার বা আকাশি কালার বলতে পারেন এটাকে। এটাও খুবই সুন্দর একটা কালার। এই যে আপনারা দেখতেছেন, ফিঙ্গার রিংগুলো পরলে পুরো হাত ভরাট হয়ে যাবে। খুবই ইউনিক কালেকশন। এবং এটা আবার একটু আছে বড় সাইজের মধ্যে, এটাও খুবই সুন্দর, সম্পূর্ণ হাত ভরাট হয়ে যাবে একটা ফিঙ্গার রিংয়ে মাত্র 250 টাকা, ঠিক আছে। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। এটা অবশ্য 250 টাকার ফিঙ্গার রিং না, এটা হচ্ছে মূলত আমাদের 200 টাকার একটা ফিঙ্গার রিং। এটা 200 টাকার বক্সে আমি রেখে দিচ্ছি। একটু পরে আমি ওইটার ভিডিও আপনাদেরকে দেখাবো। সো 250-এর যেগুলো আছে সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য আনছি। তো এইখানে আবার আরেকটা রিং আছে আপনার, এই যে এইগুলো খুবই দামি পাথর, খুবই ভালো মানের পাথর এগুলো। এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে এই একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর। এটার মধ্যে কালার পেয়ে যাবেন মেরুন কালার, ব্ল্যাক কালার এবং এটা আছে নেভি ব্লু কালার। তারপরে এটার মধ্যে এই যে আরও একটি কালার। এই ফিঙ্গার রিংগুলো খুবই জোস, ঠিক আছে, খুবই ইউনিক কালেকশন এগুলো। যারা নিতে চান আমাদেরকে দ্রুত ইনবক্স করবেন। হ্যাঁ, আমরা অবশ্যই আপনাদের লোকেশনে প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর চেলসিতে কি পরিমাণে আমরা কীরকমের ভালো প্রোডাক্ট দিয়ে থাকি আশা করি আপনারা সবাই জানেন, এবং আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেকে বেশি সাপোর্ট করতেছেন আমাদেরকে, আর এই জন্য আমরা সামনের দিকে এগোতে পারছি। এরপরে আরও কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো, ধামাকা কালেকশন যেগুলো আমাদের হিউজ পরিমাণ এই কালেকশনগুলো চলতেছে। হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে, আপনারা যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, তো এই কালেকশনের মধ্যে আপনারা এই একটা ফিঙ্গার রিং দেখতে পাচ্ছেন। যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। খুবই সুন্দর প্রাইস থাকতেছে, এই যে প্রাইসটা দেখে নেন, এই বক্সের প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। তো আপনারা ছবি পাঠালে আমি অবশ্যই আপনাদেরকে প্রাইসটা বলে দিব তখন।
আর এটা একটা দেখতে পারতেছেন, প্রাইস পড়বে মাত্র 200 টাকা। হ্যাঁ, এটার মধ্যে আরও অনেক ধরনের ডিজাইন আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে স্কোয়ার শেপ এবং প্রত্যেকটা ফিঙ্গার রিং এগুলো হচ্ছে একদম সলিড পলিশ কালার করা, ঠিক আছে? একদম সলিড পলিশ কালার, মানে খুবই ইউনিক কালেকশন এগুলো। যারা নিতে চান আমাদেরকে দ্রুত ইনবক্স করে দিবেন। অনেক ধরনের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন মাত্র 200 টাকা করে, একদম original solid colour, black polish colour, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর রিংগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। তারপরে বর্তমানে হিউজ পরিমাণ চাহিদার একটা কালেকশন, হ্যাঁ এটা খুব রানিং আমাদের চলতেছে, খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন। তো এটা আপনারা চাইলে আমাদের থেকে অর্ডার করে দিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা করে। খুবই হিউজ পরিমাণ চাহিদা এই কালেকশনটা, ঠিক আছে? অনেক সুন্দর একটা ফিঙ্গার রিং, যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। এবং এগুলোর মধ্যে এই যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি একদম শর্টের মধ্যে আপনাদেরকে হাতে ধরে ধরে দেখিয়ে দেবো। আপনারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ছবি পাঠিয়ে দিবেন। এই একটা ডিজাইন দেখালাম আপনাদেরকে, তারপরে এই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। তারপরে এই একটা ফিঙ্গার রিং, যারা নিবেন এইখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দেবেন, ঠিক আছে? আপু বা বোন যারা আছেন, আমি সংক্ষেপে আপনাদেরকে হাতে ধরে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে সরাসরি আমাদেরকে ইনবক্স করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা আসলে দূর থেকে অর্ডার করবেন, তারা দূর থেকে একটা জিনিস অর্ডার না করে কয়েকটা জিনিস একসাথে সিলেক্ট হওয়ার পরে আপনারা তখন অর্ডার করলে বিষয়টা সহজ হবে। কারণ অনেক সময় অনেকে আছে 200 টাকার একটা প্রোডাক্টের জন্য ঢাকার বাইরে তার প্রোডাক্ট যাবে, তো 150 টাকা ডেলিভারি চার্জ পড়ে যাবে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা কয়েকটা জিনিস একসাথে পছন্দ হওয়ার পরে আমরা একসাথে আমাদেরকে আপনারা টেক্সট করে দিবেন। দেখা যায় 500-1000 টাকার প্রোডাক্ট হলে একসাথে পাঠিয়ে দিলে তখন আর আপনাদের ডেলিভারি চার্জটা আপনাদের গায়ে লাগবে না। সো এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তারপরে যে আরও কিছু কালেকশন আছে 200 টাকার মধ্যে, তবে এখানে ভিডিও শেষ না। 200 টাকার মধ্যে আরও একটা বক্স আমাদের কাছে ফিঙ্গারিং এর কালেকশন আছে, এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বক্সে একটু লাগাই দিবেন। এই যে হিউজ পরিমাণ চাহিদার কালেকশনগুলো আমরা আপনাদের কাছে নিয়ে আসলাম। তবে একটা কথা অবশ্যই আপনাদেরকে বলে রাখি, যারা চেলসি থেকে সবসময় কেনাকাটা করেন তারা জানেন আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্টটা রাখার ট্রাই করি। আমার হাতে যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন এইটার সেম কোয়ালিটি আপনার দেশি প্রোডাক্ট হয় এবং দেশিটা পাওয়া যায়। তবে লাভ কম বেশি 2 টাকা, সবাই এখানে বিজনেস করতে আসছে, আমরা 2 টাকা লাভ ছাড়া তো আর কেউই প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবে না বা কেউই পারবে না। সো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এই ডিজাইনগুলোর মধ্যে দেশি প্রোডাক্টও পাওয়া যায়।
সো এই যে খুবই ফেমাস একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন একটা বক্সের মধ্যে আমরা কতগুলো কালেকশন একসাথে দিয়ে রাখছি। কজ হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাদের দৈনিক না হলেও 20 থেকে 30 পিস সেল হয় এক একটা ডিজাইন। সো আপনারা যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। হ্যাঁ, এবং হোলসেল চাইলে এই সমস্ত জিনিসগুলো আমরা হোলসেলও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু জার্মান সিলভার প্রোডাক্ট, এগুলো প্রাইসটা একটু বেশি। এখন অনেকে ভয়ের জন্য নেয় না, অনেকে মনে হয় যে প্রাইস বেশি এই জন্য নেয় না, কিন্তু আসলে একটু সাহস করেন, একটু সাহস করলে বিজনেস করা যায়। বিজনেস করতে হলে একটু সাহস লাগবে। সো এই প্রাইস বেশি এই চিন্তা করে লাভ নেই। প্রোডাক্ট যেহেতু একটু ভালো মানের, দুই একটা নিয়ে আপনারা ট্রাই করেন, দেখেন কাস্টমারের চাহিদা কীরকমের হয়। এটা হলো যারা পাইকারি নেবেন আমাদের থেকে তাদের জন্য এই কথাগুলো আমি বলছি। তো যারা নর্মাল নেবেন তারা তো নর্মাল হিসেবে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। চেলসিতে আপনারা সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিলে চেলসিতে চলে আসবেন। এই প্রোডাক্টটা আপনার দেখেন 200 টাকার মধ্যে হাতে পরলে সম্পূর্ণ হাতটা ঢেকে যাবে, ঠিক আছে? তো আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখালাম। এই একটা ডিজাইন স্কোয়ার শেপের, এটা তো দেখলেনই। যারা স্ক্রিনশট নেন না এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। এই প্রোডাক্টটা আসলে ক্যামেরার মধ্যে আসছে না, বাস্তবে বেশি সুন্দর। তারপরে এই একটা প্রোডাক্ট যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন। সেম কোয়ালিটি আপনারা আবার দেশি প্রোডাক্টও পেয়ে যাবেন, প্রাইসে তখন একটু কম হবে। মান তো অবশ্যই আপনাদেরকে সেম কোয়ালিটি দেওয়া যাবে না বা দিতে পারবে না কেউই। তারপর এই একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 200 টাকা করে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। মার্কেটে অনেকে অনেক কম দামে সেল করে থাকে, তবে আমরা আসলে এত কিছু বলবো না। আপনারা জাস্ট সরাসরি চেলসিতে চলে আসবেন, এখান থেকে প্রোডাক্ট দেখে আপনারা যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আর আশা করি আমাদের থেকে যারা প্রোডাক্ট নিচ্ছেন ইনশাল্লাহ কেউই আমাদের প্রোডাক্টে ঠকে নাই। তারপর এই একটা ফিঙ্গারিং, এটা হচ্ছে মূলত 2 আঙুলের একটা ফিঙ্গারিং, ঠিক আছে? তো এটা এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, এক মিনিট আমি আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে এটা হচ্ছে মূলত ডিজাইন, এই যে দুই রিং একসাথে, দুইটা একসাথে পরা যাবে। সো যারা এই ফিঙ্গার রিংগুলো নিতে চান দ্রুত ইনবক্স করবেন, কজ হচ্ছে এগুলোর কালেকশন আমাদের কাছে খুবই কম আছে। এই যে আপনারা চেইনটা দেখতে পারতেছেন এবং এটা হচ্ছে ফিঙ্গার রিং, ঠিক আছে? তো আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এক মিনিট সময় দেন। তো ভিউয়ার্স, এই যে আপনাদের জন্য আমি এটা হাতে নিয়ে চলে আসলাম। এই যে ফিঙ্গার রিং এর ডিসপ্লেটা আপনারা দেখতে পাচ্ছেন, ডাবল ফিঙ্গার রিং, এইটাও আমাদের কাছে আপনারা মাত্র 200 টাকা পারচেস করে নিতে পারবেন। যেই প্রোডাক্টটা আসলে যত কম রাখা যায় আমরা আসলে ওই প্রোডাক্টটাতে ওই প্রাইসটাই ধরার ট্রাই করি সবসময়, ঠিক আছে? এবং আমাদের থেকে আসলে অনেকেই অবজেকশন করে যে আমাদের প্রোডাক্টের দাম বেশি, কিন্তু এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কেউই বলতে পারে নাই যে আমরা আমাদের প্রোডাক্ট মানের দিক দিয়ে আমাদের থেকে কোথাও তারা ভালো পেয়েছে, ঠিক আছে? সেই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন এবং যাদের ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের জন্য ভিডিও এতটুকুই, ধন্যবাদ।